সবাইকে আবারও স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি খুব সহজ একটা রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের করে দেখাবো হোমমেড ডোনাট। কিভাবে খুব সহজেই এই ডোনাট আপনারা তৈরি করে নিতে পারবেন আর ডোনাটের সঙ্গে এই চকলেট সিরাপ, এটাই আজ আমি আপনাদের দেখিয়ে দেব। তাহলে চলুন শুরু করা যাক। ডোনাট তৈরি করার জন্য প্রথমেই আমাদের একটি খামি তৈরি করতে হবে। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ কুসুম গরম তরল দুধ। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। কুসুম গরম দুধের ভিতর কিন্তু ইস্টটা দিতে হবে, ঠান্ডা দুধে কিন্তু ইস্ট মেশানো যাবে না, আবার খুব বেশি গরম দুধেও কিন্তু ইস্ট মেশানো যাবে না। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ চিনি। আমি এখানে 2 কাপ ময়দার ডোনাট তৈরি করব, তাই আমি 3 চা চামচ চিনি দিয়েছি। আপনারা কিন্তু মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গলানো বাটার। আপনারা চাইলে কিন্তু ঘি অথবা তেল দিতে পারেন। এখন আমি দিয়ে দিব একটি ডিম। সুন্দর করে এখন মিশিয়ে নিব। দেখুন আমার ডিম আর দুধ কিন্তু সুন্দর করে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করব ময়দা। প্রথম পর্যায়ে আমি 1 কাপ ময়দা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। ময়দা কিন্তু একবারে সব দেওয়া যাবে না। ডিম ছোট বড় থাকার কারণেই কিন্তু অনেক সময় ময়দা কম বেশি লাগতে পারে। এর জন্য একটু একটু করে ময়দা দিয়েই কিন্তু আমাদের খামিটা তৈরি করতে হবে। দেখুন আমি 1 কাপ ময়দা দিয়েছি, এরকম একটা খামি হয়েছে। এখন আমি আরও 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে কোনো বাড়তি পানি ব্যবহার করার প্রয়োজন নেই। ডিম আর দুধের তরল মিশ্রণ দিয়েই কিন্তু আমাদের এই খামিটা তৈরি করতে হবে। দেখুন আমি খামিটা তৈরি করে নিয়েছি। এখানে আমার 2 কাপ ময়দার থেকে 2 টেবিল চামচ ময়দা কিন্তু বেশি লেগেছে। আমি 2 টেবিল চামচ ময়দা এখানে অ্যাড করে আবারও খামিটাকে সুন্দর করে মুথে নিচ্ছি। খামিটা কিন্তু খুবই সুন্দর করে মুথে নিতে হবে, না হলে কিন্তু ডোনাট সফট হবে না। দেখুন এখন আমি একটা গোল বলের মতো শেপ করে নিচ্ছি।
খামিটা আমরা রেস্টে রেখে দিব। এর জন্য আমি এখানে একটু তেল মাখিয়ে নিয়েছি হাতে, উপর থেকে একটু তেল মাখিয়ে দিচ্ছি যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। ঢাকনা দিয়ে অপেক্ষা করব 2 ঘন্টা পর্যন্ত। 2 ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন, খামিটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখন আমি বাতাসটা বের করে দিব। আবারও 2 থেকে 3 মিনিট ধরে সুন্দর করে মুথে নিব। আমি আবারও বলছি, খুবই সুন্দর করে মুথে নিতে হবে, না হলে কিন্তু ডোনাট সফট হবে না। এখন আমি একটি রুটি বেলে নিব। সাধারণত আমরা বাসায় যেভাবে রুটি বানিয়ে থাকি এরকম করে একটু রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা বেশ বড় সাইজের করে নিব। দেখুন, আমি বেশ বড় একটা রুটি বানিয়ে নিয়েছি। আমি আপনাদের পুরুত্বটা একটু দেখিয়ে দিই। খুব বেশি পাতলা করা যাবে না, এরকম পুরু রেখেই কিন্তু আমাদের রুটিটা তৈরি করে নিতে হবে। আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। এখন আমি গোল গোল শেপ করে কিছু ডোনাট তৈরি করে নিচ্ছি। দেখুন, এভাবে আমি গ্লাই দিয়ে কেটে নিয়েছি। এখন একটা ছোট কুকি কাটার নিয়েছি, এটা দিয়েও আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এখন এই রুটিটা আমি এভাবেই সারিয়ে নিব। পরবর্তীতে আমি এই খামিটা দিয়ে অন্য ডোনাটগুলোও তৈরি করে নিব। এগুলো উঠিয়ে নিব। এখানে আমি কাগজের উপর রেখেছি। আমি কিন্তু কাগজের টুকরোগুলো করে নিয়ে তেল মাখিয়ে নিয়েছি। এভাবে যদি আলাদা আলাদা করে কাগজের টুকরোর উপর ডোনাটগুলো রাখা যায় তাহলে কিন্তু ডোনাটের শেপটা একেবারেই পারফেক্ট থাকে। আমি এগুলো মিশিয়ে নিব। আবারও নতুন করে একটি রুটি তৈরি করে ডোনাট তৈরি করে নিব। দেখুন, আবারও একটা রুটি বেলে নিচ্ছি। আবারও স্টিলের গ্লাই দিয়ে এভাবে কেটে ডোনাট তৈরি করে নিচ্ছি।
এভাবে বারবার আমি খামি দিয়ে ডোনাট তৈরি করে নিব যতক্ষণ না আমাদের খামিটা শেষ হয়ে যাচ্ছে। সবগুলো ডোনাট আমি তৈরি করে নিয়েছি। এছাড়াও কিন্তু আমার অনেকগুলো ডোনাট আছে। দেখুন, এভাবে কাগজে রাখলে কিন্তু শেপটা একেবারেই সুন্দর থাকে, উঠানোর সময় বাঁকায় যায় না। আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব 20 মিনিট পর্যন্ত। 20 মিনিট পর আমি ফিরে এসেছি। এবার আমি আপনাদের ডোনাটগুলো দেখিয়ে দিই। দেখুন, ডোনাটগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে। এভাবে রেস্টে রেখে দিলে ডোনাটগুলো কিন্তু অনেক বেশি সফট হয় এবং ফুলে যায়। চেষ্টা করবেন অবশ্যই 10 মিনিট এভাবে রাখার জন্য। চুলার কাছে চলে এসেছি ডোনাটগুলো ভাজি করার জন্য। এখন আমি এভাবে চুলায় ডোনাটগুলো দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় কিন্তু নাড়াচাড়া করা যাবে না, চুলার আঁচ মিডিয়ামে রেখেই ডোনাটগুলো ভাজি করতে হবে। আমি উল্টিয়ে পাল্টিয়ে ডোনাটগুলো ভাজি করে নিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন ডোনাটগুলো কতটা ফুলে গেছে। এখন আমি উঠিয়ে নিব। সমস্ত ডোনাটগুলো আমি উঠিয়ে নিয়ে অন্য ডোনাটগুলো ভাজি করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ডোনাট ভাজি করে নিব। এগুলো কিন্তু আমার হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু সবগুলো ডোনাট ভাজি করা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আপনাদের কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি ডোনাটগুলো কতটা পারফেক্ট হয়েছে। এভাবে ডোনাট তৈরি করেও কিন্তু আপনারা খেতে পারেন, কিন্তু আমি একটু চকলেট সিরাপ মেশাবো। এর জন্য আমরা চকলেট সিরাপ তৈরি করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। চকলেট সিরাপ তৈরি করার জন্য আমি এখানে 2 চা চামচ কোকো পাউডার নিয়েছি, 2 চা চামচ চিনি নিচ্ছি আর 2 চা চামচ গুঁড়ো দুধ নিচ্ছি। এখানে আমি তরল দুধ নিয়েছি। এখন এভাবে আমি মিশিয়ে নিব। আমি কিন্তু দুধটাকে ঘন করে নিয়েছি জাল করে। এখন আমি চকলেট সিরাপটা এভাবে তৈরি করব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব।
আমি দুধ দিয়ে এভাবে শিরাটা তৈরি করছি, আপনারা কিন্তু দেখে বুঝতে পারবেন। এখানে দুধের কিন্তু কোনো মাপ নাই, আপনারা শিরাটা দেখুন, এভাবেই কিন্তু আমাদের করে নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু বাটার। বাটারে কিন্তু মিশানোর কোনো প্রয়োজন নেই, চুলায় দিলে এমনি গলে যাবে। চুলায় চলে যাচ্ছি জাল করার জন্য। দেখুন, আমি কিন্তু চকলেট সিরাপটা জাল করে নিয়ে এসেছি। আমি আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে আপনারা চকলেট সিরাপটা করে নেবেন। এখন আমি ডোনাট দিয়ে এভাবে চাপ দিয়ে উপর থেকে চকলেট মিশিয়ে দিব। দেখুন, আমি একটা করে নিয়েছি, এভাবে আমি চারটা করে নিব। সবগুলো আমি চকলেট দিব না, চারটা আমি চকলেট দিয়ে করে নিব। এর জন্য আমি চকলেট সিরাপটা কম করেছি, তা আপনারা চাইলে বেশি করে নিতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি ম্যারাং কুকিজ। এই ম্যারাং কুকিজটি কিন্তু আমি ঘরে তৈরি করেছি, এটা কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি ম্যারাং কুকিজগুলো ভেঙে একটু গুঁড়ি করে নিয়েছি। এখন ডোনাটের উপর এভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, আমি চারটা ডোনাট চকলেট সিরাপতে করে নিয়েছি। অন্য ডোনাটগুলো আমি চিনি গুঁড়া দিয়ে মাখিয়ে নিব। এর জন্য আমি চিনি গুঁড়া করে নিয়েছি। এখানে চিনি গুঁড়া করেছি আমি হাফ কাপ। এখন ডোনাটগুলো এভাবে চিনি গুঁড়ার সঙ্গে মিশিয়ে নিব। এভাবেও কিন্তু ডোনাটগুলো খেতে খুবই মজার হয়। আমি সবগুলো করে নিয়েছি। দেখুন, খুব সহজভাবে খুব অল্প উপকরণেই কিন্তু ডোনাটগুলো তৈরি করে ফেলা যায়। এভাবে তৈরি করে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। বিকালে কিংবা সকালের নাস্তায়ও কিন্তু ডোনাটটা একেবারেই পারফেক্ট। চেষ্টা করেছি সহজভাবে ডোনাট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের আমার ডোনাট রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আসবো আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।